Welcome to Haldar E Academy online platform. আমরা ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের যে প্রথম ছোট গল্প রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, সেই ছোট গল্প নাম হচ্ছে ছুটি। আগের দিনের ক্লাসে আমরা যেটুকু পড়েছিলাম তাতে আমরা দেখতে পেয়েছিলাম যে ছুটি গল্পের প্রধান যে চরিত্র সে হচ্ছে সর্দার ফটিক চক্রবর্তী। সে ছিল তাদের গ্রুপের লিডার, তাই তাকে সর্দার বলা হতো এবং তার মাথায় একেবারে দুষ্টু বুদ্ধিতে আটা। তো আমরা দেখেছিলাম যে সে মাঠের ধারে নদীর পাড়ে কি করেছিল, যে শাল কাঠের একটা গুড়ি রাখা ছিল, যেটার যেটা মাস্তুল বানানোর জন্য রাখা ছিল। সে কি করেছিল, তার গ্রুপের যে সদস্যগুলো ছিল তাদের সকলকে বলেছিল যে এইটা আমরা গড়িয়ে নিয়ে যাব। তো যেহেতু আহ ফটিক সেই গ্রুপের সর্দার, তাই তার কথা তার গ্রুপের সকল ছেলেরা শুনেছিল এবং তারা রাজিও হয়েছিল গড়ানোর জন্য। কিন্তু ঠিক যে মুহূর্তে গড়াতে যাবে সেই মুহূর্তে মাখন লাল, অর্থাৎ সে ছিল আমাদের যে ফটিক, ফটিক যে চরিত্রটা আমরা পেলাম, যে কেন্দ্রীয় চরিত্র ফটিক, তার সব থেকে কনিষ্ঠ ভাই এবং সব থেকে কাছের, খুব প্রিয় তার ভাই। কিন্তু তার ভাই হলেও কি হবে, তার দুষ্টু বুদ্ধির কাছে কিন্তু কেউই কাছে নয়। সে কি করলো, যখনই দেখতে পেলো যে মাখনলাল একেবারেই নারাজ, তখন কি করলো, তার নিজের আত্মসম্মান রক্ষার জন্য, তার নিজের অস্তিত্ব বজায় রাখার জন্য সে ইচ্ছা করছিল তার কানে, সরি তার কানে নয়, তার গালে, গালে একটা কষে চড় মারতে, কিন্তু সেই সাহসটা তার হলো না। সেই মুহূর্তে তারপরে সে ভাবলো যে যে কাঠটা তারা এমনি গড়িয়ে নিয়ে যেত, এখন আরো একটা বুদ্ধি, তার পূর্বের যে প্ল্যান সে প্ল্যানের চাইতে আরো বেশি উৎকৃষ্ট মানের, সেটা সে ভেবে নিল এবং সেটা বলা মাত্র সবাই রাজি, যেহেতু সে গ্রুপের সর্দার। এবার কি হলো দেখো, তারা সেই ফটিকের কথাতে মাখনকে শুদ্ধ গড়াতে শুরু করলো এবং যখন সে গড়াতে শুরু করলো, মাখনলাল কিন্তু সেই গুড়ির ওপরেই বসেছিল এবং একটা পাক খেতে না খেতেই সেই গুড়ি থেকে মাখনলাল পড়ে যায়। মাখনলাল যখনই পড়ে যায় তখনই তার যে অস্তিত্ব, তার যে মর্যাদা, তার যে মনোভাব, সেই সমস্তটাই কি হয়, ধূলিসাৎ হয়ে যায় এবং সেটাই কোথাও গিয়ে ফটিকের মনে কিন্তু আনন্দ দিয়েছিল এবং সে বলেছিল যে তাকে শুদ্ধ আরো গড়াতে, কিন্তু তার একটুও চিন্তা ভাবনা ছিল না যে এই গড়াতে গিয়ে যদি মাখনলালের কিছু হয়, সেই চিন্তা ভাবনা তার মধ্যে একটুও ছিল না বা তার মধ্যে একটু ভয়ও ছিল না। তো আমরা আগের দিনের ক্লাসে এইটুকু পড়েছিলাম। আজকে আমরা ছুটি গল্প থেকে আরো একটি ক্লাস করব। তো চলো ক্লাসটি শুরু করা যাক।
দেখো, এবার আজকের ক্লাসটা আমরা এখান থেকেই শুরু করব। আগে অব্দি দেখলাম যে মাখনলালকে শুদ্ধ ওরকম ভাবে গড়িয়ে দিল। এরপর দেখো কি হলো। খেলার আরম্ভের এইরূপ আশাতীত ফল লাভ করিয়া অন্যান্য বালকেরা বিশেষ হৃষ্ট হইয়া উঠিল, কিন্তু ফটিক কিছু শশব্যস্ত হইল। মাখন তত তৎক্ষণাৎ ভূমিশয্যা ছাড়িয়া ফটিকের ওপরে গিয়া বসিল, পড়িল, সরি বসিল না পড়িল, একেবারে অন্ধভাবে মারিতে লাগিল। তাহার নাকে মুখে আঁচড় কাটিয়া কাঁদিতে কাঁদিতে গৃহাভিমুখে গমন করিল। খেলা ভাঙিয়া গেল। তাহলে দেখো কি বলছে যে খেলা আরম্ভের, খেলা যখনই শুরু হলো, এইরূপ আশাতীত ফল লাভ করিয়া, অর্থাৎ ওরা চেয়েছিল কি মাখনকে শুদ্ধ ওরকম গড়াতে চেয়েছিল, তাতে মাখনের যে অহংকার বা মাখন যে গুরুগম্ভীর ভাবে যে বসেছিল সেটাও কোথাও গিয়ে ভূমিসাৎ হবে, এবং ওদের চাওয়াটাই কিন্তু পরিপূর্ণ হলো। ফলে কি হলো দেখো, বালকেরা বিশেষভাবে হৃষ্ট হলো। এই হৃষ্ট মানে হচ্ছে খুশি হওয়া। কি হওয়া? খুশি হওয়া, খুশি হওয়া বা পুলকিত হলো। কিন্তু ফটিক কিছু শশব্যস্ত হলো, কারণ ফটিক ছিল বড় ভাই এবং ছোট ভাই ছিল মাখনলাল। ফলে ফটিক কি হলো, ফটিক কিন্তু একটু শশব্যস্ত হয়ে গেল। মাখন তৎক্ষণাৎ ভূমিশয্যা ছাড়িয়া, অর্থাৎ যেহেতু একটা পাক খেয়ে নিচ্ছে মাখন সেই শাল কাঠের সঙ্গে, তখন কি হচ্ছে, সেও ভূমিতে মাটিতে কি হচ্ছে শুয়ে পড়েছে, তাই ভূমিশয্যা বলা হচ্ছে। যে মাখন তৎক্ষণাৎ ভূমিশয্যা ছাড়িয়া সে মাটি থেকে উঠে পড়ে কি করছে দেখো, ভূমিশয্যা ছাড়িয়া ফটিকের ওপরে গিয়া পড়িল, অর্থাৎ ফটিক তার ওই বড় ভাইয়ের ওপর গিয়ে পড়লো। কেন পড়লো? একেবারে অন্ধভাবে মারিতে লাগলো, মানে কোনো দিক থেকে কোনোভাবেই না তাকিয়ে শুধুমাত্র তাকে মেরে গেল। তাহার নাকে মুখে আঁচড় কাটিয়া কাঁদিতে কাঁদিতে গৃহাভিমুখে গৃহাভিমুখে গমন করলো, গৃহের অভিমুখে অর্থাৎ বাড়ির দিকে।
গৃহের অভিমুখে গমন করলো মানে গেল। খেলা ভাঙিয়া গেল, খেলাটা ভেঙে গেল। অর্থাৎ যে গ্রুপের লিডার বা যে গ্রুপটা তৈরি করেছিল কে, ফটিক সর্দার বা সর্দার ফটিক চক্রবর্তী, তার যেহেতু ছোট ভাইয়ের ওরকম ভাবে গড়িয়ে দিয়েছে, ফলে কি হচ্ছে দেখো, ফলে তার যে ফলে কি হলো, সেই মাখনলালের কিন্তু লেগে গেল এবং মাখনলাল কি করলো, সেই মাটি থেকে মাটিটা ঝেড়ে তার দাদার গায়ের কাছে গিয়ে পড়লো এবং দাদাকে নানাভাবে মারতে লাগলো। সেখানে তার নাকে মুখে আঁচড়ও কেটে দিল। দিয়ে তারপর কি হলো, সে সেখান থেকে প্রস্থান নিল। অর্থাৎ যে জায়গাটায় ঘটনাটা ঘটছিল, যে নদীর তীরে ঘটনাটা ঘটছিল বা যে মাঠের ধারে ঘটনাটা ঘটছিল, সেখান থেকে প্রস্থান নিয়ে সে কোথায় গেল, গৃহাভিমুখে গেল, গৃহের অভিমুখে গেল, বাড়িতে গমন করলো। দিয়ে কি হলো, খেলাটা ভেঙে গেল। খেলাটা তাহলে এবার ভেঙে গেল। এরপরে দেখো কি বলছে, ফটিক গোটা কতক কাশ উৎপাটন করিয়া লইয়া একটা অর্ধ নিমগ্ন নৌকায় গোলয়ের ওপর চড়িয়া বসিয়া চুপচাপ করিয়া কাশের গোড়া চিবাইতে লাগলো। কি করলো দেখো, তাহলে কি হলো দেখো, ফটিক এবার যেহেতু খেলাটা ভেঙে গেল, তখন সে কি করলো, একটা নৌকোর ওপর বসলো এবং গোটা কত কাশ উৎপাটন করিয়া, কাশ, কাশের যে কাশফুল আমরা দেখতে পাই সেরকমই একটা কাশ হচ্ছে আহ যে স্টিক গুলো সেগুলো উৎপাদন করিয়া লইয়া একটা অর্ধ নিমগ্ন অর্ধ নিমগ্ন হইয়া কি করলো, নৌকার গোলুয়ের ওপর কি করলো দেখো, সেই কাশের যে আহ যে ডালটা বা কাশের যে ভাগটা সে খাবে সেটা নিয়ে সে কি করলো, নৌকার গলুয়ে গলুয়ের ওপর চড়িয়া বসলো। গলুই কোনটাকে বলে দেখো, এটা যদি একটা নৌকা হয়, এটা একটা নৌকা যদি হয় জলের উপর আছে, তাহলে এই যে সম্মুখ ভাগ, এই যে সরু যে ভাগ বা এখানের যে সরু ভাগ, সেখানে বসে কি করলো, সেখানে বসে ফটিক সেই কাশের উৎপাটনটা চিবাতে লাগলো। ঠিক আছে, কাশের গোড়াটা চিবাতে লাগলো।
ঠিক আছে, তারপরে দেখো কি বলছে, এমন সময় একটা বিদেশি নৌকা ঘাটে আসিয়া লাগিল। বিদেশি নৌকা কথার অর্থ হচ্ছে হয়তো অনেকদিন পর সেই নৌকোয় করে হয়তো বা সেই নৌকোটা হয়তো পাড়ে এসেছে, তাই তাকে বলা হচ্ছে বিদেশি নৌকা। একটি অর্ধবয়সী ভদ্রলোক কাঁচা গোঁফ এবং পাকা চুল লইয়া বাহির হইয়া আসিলেন। সেই নৌকো থেকে বাহির হইয়া আসিলেন কে না একটা অর্ধবয়সী ভদ্রলোক, যে কি কাঁচা গোঁফ, তার গোঁফটা হচ্ছে কালো কাঁচা, কিন্তু পাকা চুল অর্থাৎ চুলগুলো তার সব পেকে গেছে। বালককে জিজ্ঞাসা করিলেন, চক্রবর্তীদের বাড়ি কোথায়? এবার বালক, এখানে বালক হচ্ছে কে না এখানে বালকই হচ্ছে ফটিক। ফটিককে জিজ্ঞাসা করছে চক্রবর্তীদের বাড়ি কোথায়। প্রথম প্রশ্ন সেই ভদ্রলোকের, যে প্রথম প্রশ্ন করছে যার যার অর্ধ কাঁচা, আচ্ছা যার অর্ধ কাঁচা না কাঁচা গোঁফ কিন্তু পাকা চুল, সে কি করছে, সে এবার এলো নৌকো থেকে বাহির হইয়া এসে, বাহির হয়ে এসে সে কি করলো, সে এবার জিজ্ঞাসা করছে বালকদের, সরি বালককে, এখানে ফটিককে জিজ্ঞাসা করছে যে চক্রবর্তীদের বাড়ি কোথায়। কোনো হয়তো কারোর নাম চক্রবর্তী বা কারোর টাইটেল চক্রবর্তী, সে অনুপাতে তার বাড়ির আহ নামটা রাখা হয়েছে চক্রবর্তী বাড়ি। আগেকার দিনে এরকম ভাবে নাম রাখা হতো, সেরকমই একটা বাড়ির নাম হচ্ছে চক্রবর্তীদের বাড়ি। সে এবার জিজ্ঞাসা করলো বা তিনি জিজ্ঞাসা করলেন যে চক্রবর্তীদের বাড়ি কোথায়। এবার বালক কি ডাঁটা চিপাইতে চিপাইতে কহিল ওই হোতা, মানে একটা হাওয়ায় কথা ছোড়ার মতো কথা ছুড়ে দিল। এই বালক হচ্ছে আর কেউ না, বালক হচ্ছে আমাদের ফটিক। বালকটা আর কেউই না, ফটিক। সে তার মাথায় তো দুষ্টু বুদ্ধিতে আটা। সে এবার কি করছে, সে এবার তাকে জিজ্ঞাসা কর, সে এবার বলছে ওই ভদ্রলোককে বলছে যে চক্রবর্তীতে, তাকে যখন জিজ্ঞাসা করা হলো চক্রবর্তীদের বাড়ি কোথায়, সে হাওয়ায় কথা ছুড়ে বললো ওই হোতা, মানে ওইখানে। কিন্তু কোন দিকে যে নির্দেশ করিল কাহারও বুঝিবার সাধ্য হইল না। অর্থাৎ সে তো নির্দিষ্ট করে কিছু বললোই না যে ডান দিকে যাবে না বাঁ দিকে যাবে না সামনে যাবে না পেছনে যাবে, সে কিছুই বললো না। সে বললো ওই হোথা, কিন্তু কোন দিকে একটা নির্দিষ্ট করে কোনো দিক তো মেনশন করবে, সেরকম কোনো কাজ ফটিক করলো না। সে বললো ওই হোতা বলে একটা ছেড়ে দিল। কিন্তু সে জানালোই না কোন দিকে নির্দিষ্ট করে। ভদ্রলোকটি আবার জিজ্ঞাসা করলেন, কোথা? সে আবার জিজ্ঞাসা করলো তাহলে কোথায়? ওরকম ভাবে ওই হোথা বললে তো হবে না, কোথায় কোথায় বলতে হবে, নির্দিষ্ট করলে বলতে হবে, তাই বলছে। এবার সে বলিল, ফটিক এবার বলছে জানি নে। বলিয়া পূর্ববৎ তৃণমূল হইতে রস সংগ্রহে প্রবৃত্ত হইল। অর্থাৎ এই যে কাশে কাশ গাছের যে একটা সে ডাল যে পাচ্ছিল, সে সেই রস আস্বাদন করতে ব্যস্ত হয়ে গেল এবং সে বলে দিল যে আমি জানি না। বাবুটি তখন অন্য লোকের সাহায্য অবলম্বন করিয়া চক্রবর্তীদের গৃহের সন্ধানে চলিলেন। অর্থাৎ সে যখন ফটিকের কাছ থেকে সঠিকভাবে কোনো তথ্য পেল না, তখন তার আশাও কি হলো, হত হলো, আশাহত হলো এবং সে কি করলো, অন্য আরেকজনকে জিজ্ঞাসা করলো যে ওদের বাড়িটা কোথায়, চক্রবর্তীদের বাড়িটা কোথায়। অবিলম্বে বাঘা বাগদি আসিয়া কহিল, ফটিক দাদা, মা ডাকছে। অর্থাৎ তার যে গ্রুপ বা তার যে দল, সেই দলের কিছু জন এসে বলছে, বাঘা বাগদি তার যে দলবল, তারা এসে বলছে যে মা তোমাকে ডাকছে, ফটিক দাদা মা তোমাকে ডাকছে, তোমার মা তোমাকে ডাকছে। ফটিক কহিল যাব না। ফটিক বলল, এবার মুখের উপর অ্যান্সার দিয়ে দিল, কি অ্যান্সার দিল, যে আমি যাব না, ডাকুক কে কিন্তু আমি যাব না। বাঘা তাহাকে বলপূর্বক আড়কোড়া করিয়া তুলিয়া লইয়া গেল। মানে কোনোভাবে বলপূর্বক আড়কোড়া মানে হচ্ছে প্রায় জোর করেই কোলে তুলে তোলার মতো এরকম একটা পজিশন, এরকম ভাবে নিয়ে গেল কাকে, ফটিককে নিয়ে গেল। ফটিক নিশ্চল আক্রোশে হাত পা ছুড়িতে লাগিল। সে এবার জোর করে যখন তাকে কোলে তুলেছে, চ্যাংতোলা করার মতো করেছে, তখন সে জোর করে যেহেতু তুলেছে তাই ও হাত পা ছুটতে লাগছে। ফটিককে দেখিবা মাত্র তাহার মা অগ্নিমূর্তি হইয়া কহিলেন, ফটিক, সেই ফটিক ফটিককে তার মা দেখলো, যখনই দেখলো তখনই তার অগ্নিমূর্তি রূপ কিন্তু ধারণ করলো এবং ধারণ করে কি বলছে, তুই মাখনকে মেরেছিস? প্রথম প্রশ্নই করেছে, তুই মাখনকে মেরেছিস? ফটিক বলল, না মারিনে। ফের মিথ্যে কথা বলছিস, কখনো মারিনি, মাখনকে জিজ্ঞাসা করো।
এবার মাখনকে জিজ্ঞাসা করতে বলছে যে না, ওকে আমি মারিনি, তুমি ওকে জিজ্ঞাসা করো। মাখনকে প্রশ্ন করাতে মাখন আপনার পূর্ব নালিশে সমর্থন করিয়া বলল, হ্যাঁ মেরেছে। এবার সে আবার বলছে যে হ্যাঁ মেরেছে। তখন আর ফটিকের সহ্য হলো না, দ্রুত গিয়া মাখনকে এক সশব্দে চড় কষাইয়া দিয়া কহিল, ফের মিথ্যে কথা। অর্থাৎ যে চড়টা সে অনেকক্ষণ আগেই মারবার কথা ভেবেছিল সেই চড়টা এবার গিয়ে মেরে দিল ফটিক। কাকে মারলো? সে মাখনলালকে, যে গুড়ি কাষ্ঠ গুড়িটির ওপর বসেছিল। সে এবার বললো যে আবার মিথ্যে কথা বলছিস, দিয়ে মাথায় গিয়ে মেরে দিল। সশব্দে একটা চড়, মাথায় না, একটা চড় কষিয়ে দিল। মা মাখনের পক্ষ লইয়া ফটিককে সবেগে নাড়া দিয়া তাহার পৃষ্ঠে দুটা তিনটা প্রবল চপেটাঘাত করল বা করিলেন। মা এবার কি করলো, মা প্রথমে ফটিককে জিজ্ঞাসা করলো আসা মাত্রই যে তুই মাখনকে মেরেছিস কিনা। কিন্তু ফটিক বলল আমি মাখনকে মারিনি। কিন্তু তারপরও যখন মাখন মাখনকে জিজ্ঞাসা করছে মা ফটিকের সামনে যে তোমাকে মেরেছে কিনা ফটিক দাদা, তখন সে বলে হ্যাঁ আমাকে মেরেছে। তখন সে রাগে অভিমানে সে কি করছে, সেই ফটিক মাখনকে গিয়ে একটা চড় মেরে দিচ্ছে। এবং যেহেতু মার সামনে চড়টা মেরেছে ফটিক, তাই মা মাখনেরই পক্ষ নিয়ে বলছে ফটিককে সবেগে নাড়া দিয়ে, অর্থাৎ ঘুরিয়ে এরকম ভাবে হয়তো সে পেছন ঘুরে হয়তো বা মাখনের দিকে মুখ করেছিল, সে নিজের দিকে ঘুরিয়ে নিয়ে দুই তিনটে ওরকম প্রবল বেগে আঘাত করছে। ফটিক মাকে ঠেলিয়া দিল। এবার ফটিক কি করলো, সে রাগে অভিমানে মায়ের উপর রাগ করে মাকে এরকম ভাবে দূরে এরকম ভাবে ঠেলে দিল। মা চিৎকার করিয়া কহিলেন, আহ তুই আমার গায়ে হাত তুলছিস? এবার কি হচ্ছে না, ভুল বোঝাবুঝি হচ্ছে, তাতে করে কি হচ্ছে, মা ফটিককে আরো দোষ দিচ্ছে। সেই দোষটা কি, যে তুই মায়ের গায়ে হাত দিচ্ছিস এই বলে। বা মার এখানে খুব রাগও হচ্ছে, যেহেতু যেহেতু ফটিক আহ মাখনলালকে প্রথমে মায়ের সামনে মেরেছে, সরি মায়ের সামনে মেরেছে, এরপর আবার মাকে ওরকম ঠেলে ফেলে দিয়েছে।
এমন সময় সেই কাঁচা পাকা বাবুটি ঘরে ঢুকিয়া বলিলেন, কি হচ্ছে তোমাদের? এই কাঁচা পাকা লোক, অর্থাৎ যার গোঁফটি কাঁচা কিন্তু মাথার চুলগুলি সব পেকে গেছে, সেই নদীর ঘাটে যখন ফটিক কাশের যে ডালটি সেটা চিবোচ্ছিল, তখন যখন জিজ্ঞাসা করছিল যে ফটিকদের বাড়ি কোথায়, তখন ফটিক তাকে বলেছিল জানি নে, ওই তো হোথা, এরকম ভাবে একটা আকাশে কথা ছুড়ে দিয়েছিল। কিন্তু সেই কাঁচা পাকা লোকটাই যে আসলে ফটিকের কে সেটা কিন্তু ফটিক জানতেন না, তাই হয়তো এরকম ব্যবহার করেছিলেন। কিন্তু যখন এই বাড়িতে মাখনলাল এবং ফটিককে নিয়ে মায়ের যে একটা ঝামেলা চলছিল, তখন গিয়ে কিন্তু সেই কাঁচা পাকা লোকটি বলছে কি হচ্ছে তোমাদের, একটা প্রশ্ন করছে। ফটিকের মা বিস্ময়ে অর্থাৎ অবাক হয়ে আনন্দে আবির্ভূত হইয়া বললেন, ও মা, এ যে দাদা, তুমি কবে এলে? বলিয়া গড় করিয়া প্রণাম করল। কিন্তু এই যে ফটিক যে কাঁচা পাকা লোকটিকে বলেছিল যে চক্রবর্তীদের বাড়ি জানি না কোথায় বা ওই তো হোথায়, এরকম ভাবে তাকে এড়িয়ে দিয়েছিল, তাকে বলেনি দুষ্টু বুদ্ধির কারণে। কিন্তু কিন্তু সেই কাঁচা পাকা লোকটি যে এই ফটিকের মামা হয় সেটা কিন্তু ফটিক জানতো না, তাহলে হয়তো এই ব্যবহারটা করতো না। কিন্তু ফটিকের মার কথায় ফটিকও কিন্তু কিছুটা অবাক হয়ে গেছে। ফটিকের মা যখন ফটিকের মাকে যখন হুট করে বলেছে কি হচ্ছে তোমাদের, তখন কি করেছে দেখো, ফটিকের মা বিস্ময়ে অর্থাৎ অবাক হয়ে গেছে, আনন্দও পেয়েছে তার সঙ্গে, কারণ তার দাদা এসেছে, ফটিকের মায়ের দাদা এসেছে। তাই বলছে যে ও মা, এ যে দাদা, তুমি কবে এলে? বলিয়া গড় হইয়া গড় করিয়া প্রণাম করিলেন। গড় করে এবার প্রণাম করছে কে না ফটিকের মা, কারণ তার বড় দাদা এসেছে। বহুদিন হইল দাদা পশ্চিমে কাজ করিতে গিয়েছিলেন। এবার দেখো ফটিকের যে মামা তার সম্বন্ধে একটুখানি কথা আমাদের কবি রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু জানিয়েছেন যে বহুদিন ধরে সেই দাদা, আমাদের ফটিকের মায়ের যে দাদা, সে দাদা পশ্চিমের দিকে কাজ করতে গেছিলেন। ইতিমধ্যে ফটিকের মার দুই সন্তান হইয়াছে, তাহার অনেকটা বাড়িয়া উঠিয়েছে, তাহারা অনেকটা বাড়িয়া উঠেছে, তাহার স্বামীর মৃত্যু হয়েছে, একবারও দাদার সাক্ষাৎ পায় না। আজ বহুকাল পরে দেশে ফিরিয়া আসিয়া বিশ্বম্ভর বাবু তার ভগিনীকে দেখতে আসিয়াছে। এই বিশ্বম্ভর বাবু হচ্ছে আহ যে কাঁচা পাকা লোকটি বলে সম্বোধন করা হচ্ছিল তার নাম।
এবং যেহেতু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এতক্ষণ তার একটা অভিধায় তাকে ডাকছিল বা সম্বোধন করছিল যে কাঁচা পাকা লোকটি, যেহেতু তার কাঁচা গোঁফ এবং পাকা চুল, তাই তাকে সম্বোধন করা হচ্ছিল কাঁচা পাকা লোকটি বলে। কিন্তু এবার দেখো সেই কাঁচা পাকা লোকটির কিন্তু পরিচয় এবং নাম দুটোই কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছেন তার ছোট গল্প ছুটিতে। বলছেন যে দাদা পশ্চিমে কাজ করতো, অনেক দিন ধরে পশ্চিমে হয়তো কাজ করছিল। ইতিমধ্যেই কিন্তু ফটিকের মার বিয়ে হয়েছিল, বিয়ে হওয়ার পর দুটি সন্তান, সন্তানের মা হয়েছে, কিন্তু তারপরও তার দাদা আসেনি। তারপর যখন ফটিকের বাবা অর্থাৎ আহ ফটিকের মায়ের যে স্বামী, সে যখন মারা যায় তখনও কিন্তু তার দাদার একবারও সাক্ষাৎ পাওয়া যায়নি, অর্থাৎ দেখা পাওয়া কিন্তু যায়নি। আজ বহুকাল পরে দেশে ফিরিয়া আসিয়া বিশ্বম্ভর বাবু, অর্থাৎ যখন তার কাজ শেষ করে সে যখন পশ্চিম থেকে নিজের দেশে ফিরেছে, সাথে সাথে বিশ্বম্ভর বাবু তার ভগিনীকে দেখতে আসিয়াছে। সেইবার তার মাকে, তার বোনকে এবং ভগিনী, তার যে ভাগ্নি বা ভগিনী, ভগিনী তাদেরকেই বলা হয় যে বোনের ছেলে মেয়েকে ভগিনী বলা হয়, তাকে দেখতে বা ভাগ্নে বলা হয়, ভাগ্নে ভগিনী এদেরকে বলা হয়। কিছুদিন খুব সমারোহে গেল। অবশেষে বিদায় লইবার দুই একদিন পূর্বেই বিশ্বম্ভর বাবু তার ভগিনীকে ছেলেদের পড়াশোনা এবং মানসিক উন্নতি সম্বন্ধে প্রশ্ন করিলেন। কিন্তু এই যে দাদা এলো এবং কিছুদিন থাকলো, থাকার পর তাদের দিনটা খুব সমারোহেই কাটছিল। সমারোহে মানে হচ্ছে আনন্দে কাটছিল। অবশেষে বিদায় লইবার, অর্থাৎ দাদা এবার তো নিজের বাড়িতে ফিরবে, তাই যখন ফিরবে তার আগে দুই একদিন পূর্বে, তার দুই একদিন আগে বিশ্বম্ভর বাবু তার যে ভগিনীকে, তার যে আহ দাদার মেয়েকে কি করেছে, তার দাদার মেয়েকে জিজ্ঞাসা করছে তার ছেলে মেয়ের পড়াশোনা এবং মানসিক উন্নতি, তারা কিভাবে বড় হয়েছে, এই সমস্ত দিক থেকে যখন প্রশ্ন করেছে তখন উত্তরে ফটিকের অবাধ্য উচ্ছৃঙ্খলতা, পাঠে অমনোযোগ এবং মাখনের সুশান্ত সুশীলতা এবং বিদ্যা অনুরাগের বিবরণ শুনেছেন। অর্থাৎ বিশ্বম্ভর বাবু যখন জিজ্ঞাসা করেছিল ফটিক এবং তার ভাইয়ের কথা, তখন তার ভাই অর্থাৎ মাখনের কথা, তখন তার মা সত্যি কথাই বলেছে যে ফটিক খুব কি বাধ্য ছেলে নয়, সে অবাধ্য, সে উচ্ছৃঙ্খল, কারণ সে কারোর কথা শোনে না এবং তার সঙ্গে কি পাঠে অমনোযোগ, তার মনোযোগীয়তাও নেই সেই পাঠে। কিন্তু ঠিক বিপরীত ছিল, বিপরীত চরিত্রের ছিল মাখন। যে মাখন কি করেছিল, সুশান্ত, সে খুব শান্ত, ধীর স্থির, সুশীলতা, অর্থাৎ তার মধ্যে একটা কি আচরণ রয়েছে, ঠিক আছে, খুব সিকোয়েন্স মেনটেন করে সে কাজ করে, বা তার মধ্যে খুব কি করে শৃঙ্খল ব্যাপারটা খুব বেশি আছে, এবং তার সঙ্গে কি বিদ্যার অনুরাগী। ফটিক একেবারেই পড়াশোনা করে না, তার পাঠে একেবারেই মন নেই, সে অমনোযোগী, কিন্তু তার ঠিক উল্টো বিদ্যার অনুরাগ যার মধ্যে রয়েছে সে হচ্ছে মাখন। ফলে তাদের দুজনের কথা শুনেই কিন্তু তার বিশ্বম্ভর বাবু একটু অবাক অবাক হয়ে শুনছিল, যে যেহেতু তিনি প্রশ্ন করেছিলেন, বিশ্বম্ভর বাবু যেহেতু প্রশ্ন করেছিলেন, তাই মা আমাদের ফটিকের মা, মাখনলালের যে মা, আহ সেই মা কিন্তু সঠিক উত্তরই দিয়েছে। কিন্তু তারপর দেখো কি হচ্ছে, তারপর আবার তাহার ভাগিনী কহিলেন, অর্থাৎ বিশ্বম্ভর বাবু আহ যে বোনরা বোন অর্থাৎ যে বলেছে যে এতদিন পর আমার দাদা এসেছে, সেই ফটিকের মা কিন্তু আবার বলছে যে ফটিক আমার হাড় জ্বালাতন করিয়াছে। অর্থাৎ সে সারাদিন যেহেতু কাউকে না কাউকে মারছে, কাউকে না কাউকে পিটাচ্ছে, কাউকে না কাউকে বিপদে ফেলছে, সেই সেখান থেকে একটা বিরক্তি ভাব ফটিকের ওপর এসেছে। কারণ সে পড়াশোনাও করে না, কারোর কথা শোনে না, আহ তার মায়ের কথা তো একেবারেই শোনে না, তাই সে সেখান থেকে কিন্তু একটা জ্বালাতন এসেছে, তার মধ্যে একটা বিরক্তি ভাব এসেছে। এবং সব মিলিয়েই কোথাও গিয়ে যেন আহ বিশ্বম্ভর বাবুর যে বোন অর্থাৎ আমাদের ফটিকের যে মা, সে কিন্তু ফটিকের ওপর একেবারেই কিন্তু নির্দয় হয়ে যাচ্ছে। নির্দয় এই কারণেই বলা, কারণ আহ সে বারবার দেখতে পাচ্ছে সে কোনো কারণে অবাধ্য, একেবারেই বাধ্য ছেলে নয়। সে দেখতে পাচ্ছে পাঠে তার একেবারেই মন নেই, তাকে যতবার বলা হয় পড়াশোনা করার কথা, সে পড়াশোনা তো করেই না, বরং গ্রামের অন্যান্য ছেলেদেরকে মারামারি করে। তার যেহেতু একেবারে দুষ্টু বুদ্ধিতে তার মাথা একেবারে ভরা, সে কাউকে না কাউকে কখনো না কখনো বিপদেই ফেলে যাচ্ছে। কিন্তু তার ঠিক উল্টো একেবারেই মাখন। মাখনকে নিয়ে কিন্তু তার মার খুব আনন্দ। সেই কথাটাই, সেই দুজনের বিশ্লেষণটা কিন্তু আহ কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার ছুটি গল্পে কিন্তু দিয়েছেন। আজকের ক্লাসটি আমাদের এখানেই শেষ হচ্ছে।